হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও কলিজা টুকরা ভাইয়েরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করুন। রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, যে বাড়িতে মেহমান যায়, যে বাড়িতে লোকজন সব সময় চাপাচাপি হয়, খাওয়া খাওয়ি হয়, ভাইরা ভাই, ফুফুতো ভাই, চাচাতো ভাই, মামতো ভাই, গিন্নির ভাই, দুলা ভাই, ফকির, পাগলা, নেগেলা, ভ্যানওয়ালা, আল্লাহর কসম ওই বাড়িতে আল্লাহর রহমত প্রচন্ড পরিমাণ বর্ষণ হয়। এমনিতে সাধারণত একটা কথা বলে মানুষ, যে বাড়িতে যত ঝক্কি সেই বাড়িতে তত কি বলে না, বলে না। এটা মুরব্বীরা বলতেন, এ কথার বিরাট দাম আছে। আপনার বাড়ির একটা দানা পৃথিবীর কোনো মানুষ দাঁতে কাটতে পারবে না যদি তার রুজি না থাকে। এজন্য রসুলুল্লাহর বাড়ি যত মেহমান যেত, রসুলুল্লাহ খুশিতে বাগে বাগ হয়ে নিজে হাতে তাদের খেতে দিত। আল্লাহ নবী সাহাবীর বাড়ি যত যেত, সাহাবায়ে কেরাম তত খুশি হতো। একদিন আল্লাহ নবী সাহাবীর বাড়ি মেহমান এসেছে পাঁচজন। সাহাবী খানা যা ছিল একেবারে মুছে গুড়িয়ে পাঁচজনকে দিয়ে দিল। এবারে ওরা বলছে আপনারা খান, বলছে আমরা পরে খাচ্ছি। বলছে না খান, মান সম্মান পড়ে গেছে, ঘরে কিচ্ছু নেই। এই জন্য অনেক বাড়িতে গিয়ে দেখা যায় যে তিনজন কুটুম আসে, বলেছে গরিব মানুষ তিনটে তেলাপিয়া মাছ বা পোনা মাছের বাচ্চা ভেজেছে, ওই তিনজনের দেবে। আর এ শুধু জেস করছে, তুমি আসো, তুমি এসো, ভাত এসো, তুমি ভাত এসো। ও জানে আমি যদি ভাত দিয়ে আসি তো মাছ ভাজা তো আর নেই, তাহলে ফেসে যাবো। বলছে আমি পরে খাই, খাও আল্লাহ তুমি খাও খাও, না তুমি আসো, তুমি আসো। দুটা হেঁকা তো লোক আছে, আছে না তো দে তুই খেন, তুই এরকম করতিস কেন, খাইলে খাওয়াচ্ছে খাক না। কথা বুঝতে পারছো না, ভাব তো খারাপ বুঝতে পারছো, এ না করছে মানে থাক। তো সাহাবায়ে কেরাম দেখছে যে পাঁচজন এরকম করতেছে, না বসলে একটা মান সম্মান। স্ত্রীর সঙ্গে যুক্তি করলো, তুমি বাসন লেসো, এনে শার্ট করে এখানে বাসন বিছিয়ে দাও, আর তার আগে আলো নিভিয়ে দাও। আলো নিভিয়ে দিল, এরা খাচ্ছে, আবার বাসনে হাত পাক দেয় খায়। ওরা ওরা কজনে খেয়ে নিল, আলো জ্বালিয়ে দিল, দেখছে সবার কাছে পেলেট, সবাই পেলেট মুছে মুছে খাচ্ছে, কিন্তু এরা কেউ খায়নি। জোরে বলুন সুবহান। আর আমরা বকিলির বংশ, আমি খাবো আর আমার গিন্নি খাবে আর আমার বাচ্চা কটা খাবে, আর গ্রামের লোক সব গুগুড়ে খেয়ে মরে যাক।
গু খাবে। এ তো সরকুকুরি সিফাত, মানুষের সিফাত না। মাঠের মাঝখানে একটা গরু ফেলে দেন, চল্লিশ কেজি কেজি ওজনের গরু, বিরাট লম্বা একটা কুকুর এনে ওই গরু গরুর কাছে দেন, ও গরু খাবে, খেয়ে পেট ঢল করে গরুর কাছে চুপ করে শুয়ে থাকবে। আর পায়খানা গুঁড়ে খাওয়া কুকুরগুলো আসছে, এসে বলছে ভাই তুই আর খাতি পারি না? বলছে না। খাবি না? বলছে আর ঢোকে না। তাহলে আমি যাই? বলছে না, কেটে পড়। বলছে ভাই তিন দিন গু খাচ্ছি, দু পিস খাই। বলছে বড় শিরা কেটে দেবো, হাঁট শিরা কেটে দেবো পালা। তাহলে তিন দিন পায়খানা গুঁড়ে খাচ্ছে কুত্তা, এক টুকরো খেতে দেয় না। কাক বলছে ভাই এক পিস, বলছে বেরো। শগুন বলছে যাবো, বলছে মাথা কেটে দেবো পালা। এটা হলো জানোয়ারের সিফাত, এ সিফাত মানুষের হতে পারে না। মানুষ যখন খাবে পাশের বাড়ির লোকে দিয়ে খাবে, মানুষ যখন খাবে এতিমনাতে দিয়ে খাবে, মানুষ যখন খাবে মেহমান নিয়ে খাবে রে। কিছু কিছু বাড়িওয়ালা আছে মেহমান গেলে রেগে যায়, এজন্য রেগে যায় যাতে করে আমার সংসারে গজব নাজিল হয়। কিছু কিছু বাড়ি আছে ফকির দেখলে রেগে যায়, ফকির যেন আমার বাড়ির ভিতরে না ঢোকে। ও কলিজা টুকরারা, ও যুবকেরা, জনেরা, ঠান্ডা মাথায় বোঝেন যে বাড়িতে যত মেহমান যাবে সে বাড়িতে তত আমার আল্লাহ পাকের রহমত হবে। অনেক বাড়িতে আছে বরযাত্রী, বরযাত্রী বলেছে চল্লিশ জন, গিয়েছে পঁয়তাল্লিশ জন। এ বগলের বংশ বলছে চল্লিশ জন ছাড়া ঢুকতে দেবো না। বগলির বংশ বলছে পাঁচজন ফিরে যাও। এই বগলি বংশ যদি হাদিস কোরআন জানতিস, রসুলুল্লাহর বাড়ি মেহমান আসলো পাঁচজন, আর পরে আসছে পনেরো জন, পাঁচজনের রান্না ছিল। কেতাবে লেখা আল্লাহ নবী মেহমান দেখে নিজে হাতে তরকারিতে পানি ঢেলে দিল এক জগ। কজগ? এক জগ পানি ঢেলে দিয়েছে। মায়েশার মন খারাপ হয়ে গেছে। মায়েশা বলছে, আর রাসূলুল্লাহ কি করলেন? বলছে কেন? বলছে পুরো হাঁড়ি ভর্তি করে দিলেন, আমার দুর্নাম হবে। বলছে কিসের দুর্নাম? বলছে আপনার সাহাবারা বলবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে আর রাসূলুল্লাহর স্ত্রী তরকারি রান্না করতে জানে না। বলছে বলে বলুক, ওটা বলুক, কিন্তু পাঁচজনের তরকারি তো পনেরো জন খাবে। তাহলে আপনার বাড়ি মেহমান আসলো, গোশত তরকারি এক জগ পানি ঢেলে দেন, ঝোল বাড়িয়ে দেন, ও বুঝে নেবে যে আমি অফ টাইমে এসছি, হঠাৎ এসছি, এই ঝোল আলহামদুলিল্লাহ।
বরযাত্রী এসছে চল্লিশ জন, বলেছেন এসছে পঁয়তাল্লিশ জন, পাঁচজনের জন্য নিজে ছোট হন কেন মানুষের কাছে? আল্লাহর শকর আদায় করে বলতে পারেন না যে বাপ কোনো অসুবিধা নেই, ও হয়ে যায়, বাচ্চা কাচ্চার ব্যাপার হয়ে যায়, বন্ধু বান্ধবের ব্যাপার, ও চালিয়ে দেবো। চল্লিশ জনের ভিতরে পাঁচজন হবে না, এসো আল্লাহর রহমত হবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, বকরির বংশ। এরম লোক আছে না নাই? ভাইজান আমার বাবাদিরা, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন, মালের মালিক আল্লাহ। আল্লাহর কসম আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সমস্ত মাল এবং মুলকের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যারে চাই আমি আল্লাহ তার ভাত তরকারি দেই, আমি আল্লাহ তার টাকা দেই, আমি আল্লাহ তার মাল দেই, আমি আমার খাজানা থেকে মুলক থেকে আমি তার সম্পদ দেই। মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কুকুরের খাওয়ায়, আল্লাহ শুকুরের খাওয়ায়, আল্লাহ জানোয়ারের খাওয়ায়, আল্লাহ পিপলিকার খাওয়ায়, আল্লাহ সাপের খাওয়ায়। এই মুসলমানের বাচ্চা, এর রুজি যদি আপনার বাড়ি না থাকতো, আপনার বাড়িতে জিন্দেগি যেত না, যেত না, যেত না। কারণ খাওয়া দেয় আল্লাহ সর কুকুরের, মানুষের কি আল্লাহ খাওয়া দেবে না? তাই আপনার বাড়ি রুজি আছে, শুধু হোক আর ঢাল হোক, আপনার বাড়িতে খাবে। রুজি আছে বলে তাই গিয়েছে। সেজন্য মেহমানদেরকে ঘৃণা করা, জোরে বলেন, নূর রসুল করেনি আর আমরা করব না। রসুলুল্লাহর মারতে আসলো, রসুল বলছে বাপ ভাত খেলে, আমার বাপ খা, কি খাবি খা বাবা খা। ওরা দেখছি এই লোকের মারবো, এ তো সোনার লোক। হ্যাঁ, দুজনের হাতে দুটো বড় বড় তরবারি, বলছে লোকের মারা যাবে না। যাই হোক, টাকা তো অনেক পাবো, খাচ্ছে খাক, মেরে দি। যেই মারার টার্গেট লেগেছে সঙ্গে সঙ্গে পেটের ভিতর যন্ত্রণা শুরু হয়ে গেছে। উ বাবা রে, কি করি রে বলে দৌড় মেরেছে। হাগার থেকে বাগার ভয়, তার থেকে টিকটিকের ভয়, দৌড়। নবী এসে বলছে হায় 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 হায়, কি হলো? হ্যাঁ, এ তো পায়খানা করলো, আমার খাওয়া দাওয়ার কোনো ত্রুটি হলো? উফ আল্লাহ গো বলে নিজে হাতে টানছে। ওরা দুজন দূর থেকে দেখে বলছে, ওরে কার মারবি রে? ছ ছ ছ ছ ছ, এ তো মহামানব, এ তো অরিজিনাল মহামানব, এটা কোনো মানুষের চরিত্র এরকম হতে পারে? সে তো মেরে ফেলবে আমাদের, এ মহামানব ছাড়া কিছু না। এসে কলেমা পড়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
কি হবে? কদিনের দুনিয়া, কদিনের দুনিয়া, এক সেকেন্ড সময় নেই আল্লাহর কসম। হ্যাঁ, মৃত্যুর ভয়ে যদি কেউ যদি কত সাড়ে তিন ফুট চার ফুট চার ফুট মোটা করে দেড়শো ফুট মাটির তলার থেকে সীসা গলিয়ে ঘর করে ছাদ আঁটতে পারে, ওর ভিতরে ঢোকে তাহলে দু তিন মিনিট বাঁচতে পারে। পারবে কি? চার ফুট। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা জানান, বান্দারে তুই কোথায় যাবি বল? মৃত্যুর ভয়ে মাটির তলায় যাবি, লোহা গলিয়ে ঘর বানাবি, শীষে গলিয়ে ঘর বানাবি, মালাকুল মউত সেখানে চলে যাবে, এক জাররা পরিমাণ অসুবিধা হবে না। দরজায় দাঁড় করিয়ে দিয়ে টুটি টিপে ধরেছে না ধরে না? জোরে বলেন। সে লোকটার নাম কি? সাত দাঁত না সাত দাঁত, সাত দাঁত, সাত দাঁত। কি দাঁত? সাত দাঁত। অনেক বলে সাত দাঁত, মানে সবে বাচ্চা ছেলে সবে দাঁত উঠছে, সাত দাঁত। হ্যাঁ, সাত দাঁত। দরজায় দাঁড়িয়ে বলছে ঢুকবো না, বলছে হবে না। তাহলে মুখ বাড়াই, বলছে হবে না। কি হবে? লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। ওরে সাত দাঁত রে, আর একটা সেকেন্ড সময় নাই, মুখ বাড়ানো যাবে না, যাবে না, যাবে না। ও মুসলমানেরা, ফ্রিজের ভিতরে এক মাস ধরে দু মাস ধরে তরমুজ ছিলে রেখেছো, আপেল ছিলে রেখেছো, আঙ্গুর, নেশপতি, ডালিম, শসা, কলা, দই পচে যাচ্ছে, ফকিরির বাচ্চার দেয় না, পাশের বাড়ি গরিবের দেয় না, অবশেষে পুকুরে ফেলে দিচ্ছে। এমন বকিলের বংশ আছে না নাই? রসুল বললেন আল বখিল আদুবিল্লাহ জাহান্নামী, আল্লাহ চরম দুশ্মন। গোশ রান্না করে তরকারি নিয়ে দেড় মাস রেখে দিয়েছে, লাস্টে পোকা হচ্ছে, ফ্রিজ মধ্যে ফেলে দিচ্ছে, যে সার পথে ধুইছে। এই যে নূতন ফল যখন আসলো, আল্লাহর কসম, একটা ফকিরের, একটা গরিবের, একটা এতিম বাচ্চার ওই ফ্রিজ থেকে বার করে একটা ফল কেটে দাও যে ফকির সাহেব শোন, এই ফল জীবনে চোখে দেখেছিস? খা, তোর আমি খুব ভালোবাসি, এই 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 খা। ও খেয়ে সারা এলাকা গল্প করবে যে আমার ও আব্দুর রহিমের মা, সকিনার মা, সাবিনার মা আমার যে একটা ফল দিয়েছে আমি খেয়েছি, আমার জীবনে খাইনি, আল্লাহ ওর ভালো করুক। এটাই পীরের দোয়ার আগে, আল্লাহর কসম, আল্লাহর অলির দোয়ার আগে, আলেমের দোয়ার আগে, মাওলানার দোয়ার আগে আল্লাহ রসুল বলে ওই দোয়াটা কবুল হয়ে যাবে। দাবাতুল মাজলুম, একটা অসহায় ব্যক্তিকে নূতন ফল খাওয়াও, অসহায় ব্যক্তিকে দশটা টাকা দাও, আমি রসুলুল্লাহ কথা দিলাম, ও যদি দোয়া চায় এই দোয়াটা সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কথাও কোনো পর্দায় আটকানো যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর অলির চেয়ে পীরের চেয়ে ক্ষমতা বেশি কার? হ্যাঁ, অরিজিনাল জ্ঞানী মানুষ কিছু বসে আছে আর জলসায়। অসহায় মজলুমের আল্লাহর কসম রসুল বলেছে, এর কাছ থেকে দোয়া লাও, ও কার দোয়া কবুল হবে না হবে আলাদা ব্যাপার, এ হতেও পারে নাও পারে। আর এই যুবক কেতাবে দেখছিলাম এদের এত এদের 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 এত পাওয়ার আল্লাহ দিয়েছে, সম্মান দিয়েছে যুবকদের। আমরা যে সুবহানাল্লাহ বলছি একশো বার বললে যা হবে, ওই যুবকেরা একবার বললে তাই হবে। কিন্তু এরা চেনে না আমরা কারা। আর আমি যদি বড় বড় কথা বলি রেগে আগুন হয়ে যাবে। বিশেষ করে এখন আজ থেকে পনেরো ষোলো সতেরো আঠারো বছরের যুবকগুলো, এরা বিয়ারা কেন বলেন তো? খাওয়া খারাপ, খাওয়া খারাপ, খাওয়া খারাপ। ওর মা যা খাদ্যখানা খেয়েছে সেটা ভালো না, সেই জন্য এরা বিয়ারা। কারণ কেতাবে লেখা আছে, বাচ্চা যখন মায়ের পেটে আসে সেই দিন থেকে মায়ের একেবারে সাংঘাতিকভাবে চেক দিয়ে খানা খেতে হবে, হারাম খানা যেন কোনোদিন একটা দানা পেটে না যায়, কারণ ওই খাদ্যই রক্ত হয়, সেই রক্তটা বাচ্চার খাদ্য হয়। আর ওই হারাম রক্তই হারাম তৈরি হয়েছে। ওর কানে কোরআন আয়াত গেলে কিছু মনে করবে না, আজান শব্দ গেলে কিছু মনে করবে না, মান নেই, সম্মান নেই, ইজ্জত নেই, আলেম নেই, ওলামা নেই, বাপ নেই, চাচা নেই, ষাঁড় ঘুরছে ষাঁড়। কারণ এই পনেরো ষোলো সতেরো আঠারো বছরের ভিতরে এই যে বন্ধন উঠেছে, আর তারপরে আরো যা জটিল জটিল ব্যাপার উঠেছে, এইসব লে টাকা পয়সা তুলে খাচ্ছে, এই সব মানুষগুলো হচ্ছে। সেজন্য একশোর ভিতরে নিরানব্বইটা যুবক দেখবেন সব বিয়ারা। আল্লাহর কসম, আগেকার যুবকের এরকম ছিল না। আদবের সঙ্গে এসে লুঙ্গি পরে পাঞ্জাবি পরে এসে জলসায় বসে জলসা শুনতো, বাপ চাচাদের সম্মান করতো, রাস্তায় বিড়ি খেত না, রেডিও চালালে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিত, পা পুড়ে যাচ্ছে বিড়ি ফেলেতে পা সাহেব ধরে খালি পায়। তখন জুতো ফুতো অত ছিল না, যে জুতো পায়ে দিত লোক দেখতো, বাবা জুতো কিনেছে রে, হ্যাঁ হ্যাঁ, আর জুতো বগল করে নিত।
আল্লাহু আকবার। সাইকেল লোক দেখতো, ভাইরা ভাই ভাইরা ভাই ঝগড়া করতো যে শালার বেঁধে সাইকেল দিচ্ছে হারকুলিস, আমি চালাবো আমি চালাবো। হ্যাঁ, এখন সব উঠে গেছে। আগে মানুষ পানি খেত বাদায়, গরু গরুলে ছাগল ভেড়ালে কাজ করতে গিয়ে এরকম গরুর মতো হাঁটে পানি ঢেয়ে পুকুরের মুখ দিয়ে পানি খেত। আগে মানুষ কাদা মাখতো, সাবান পেতো না, পুকুরের তলায় ডুব মেরে গিয়ে শক্ত কাদালে মাথায় মাখতো, ওই সাবানটা মানুষের বাচ্চা। এই কথা ঠিক না ভুল? এখনকার ছেলেগুলো বলবে মিথ্যে কথা। আপনারা কেউ বলেন তো কাদা মাখতো না মাখতো না? জোরে বলেন। হ্যাঁ, তা আমি কিন্তু আমার অল্প বয়স না, এই তিপ্পান্ন বছর বয়স, সেই জন্য জানি। হয়তো পারছেন না, সেই জন্য জানি আমি। আমার নাতিপুতি পাঁচটা নাতিপুতি, যাই তাই ব্যাপার। লোক বলে কি করে বলে, আমার তো দেখে মনে হয় না, দেখে মনে হবে না। আমার ছেলের বয়স আঠাশ বছর, এফটা কমপ্লিট করেছে। আরে এখনকার মাওলানা যারা ওয়াজ করছে, এই মাওলানা নজরুল ইসলাম, এই আমার ভাগনা যে ওয়াজ করলো, কি নাম আমার ভাগনা, এই যে আসলো হাসানুজ্জামান, আমার বোনের ছেলে, এইটুকু এইটুকু দেখলে মনে হয় যেন হুজুরের চেয়ে বড়, আমার ছেলের জোড়া সব। সেই জন্য কাদা মাখার গল্প বলছি, বুঝতে পারছেন না? মাঠে গিয়ে পানি খেত না খেত না, পুকুরে পানি হাত দিয়ে ঢেয়ে দে, পাতলা করে তুলে পুকুরে পানি খেত। কই এখন একটা ছেলে বল পুকুরে পানি খা, ও জিন্দিগি মুখ দেবে ওতে? মুখ দেবে না। খুদের ভাত খা, খাবে না। কালো চাল পড়লে খাবে না। আর তখন একশো গ্রাম চালের ভিতরে পঁচিশ গ্রাম কাঁকর, এক বাসন ভাতের ভিতরে একটা কালো ভাত, কি বাঁচবে আর কি খাবে, দে সব শুদ্ধ মেরে দে। এই কথা ঠিক না ভুল বলে? ও কটা বাঁচবে আর কটা খাবে? হ্যাঁ, এ লোক ঠিক চা কখন দিতে হয় জানে। হ্যাঁ, দেখছে গোলা ধরে গেছে, চা দি একবার। তকবির দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। যুবক যারা দোকানে ঘুরছো, আমি বদদোয়া করব না, তবে জয়নগরে একটা মাদ্রাসার জলসা বাঁটরা, আমি স্টেজে ছিলাম সাড়ে নটার সময়, একটা বোম পড়েছে। বোম মানে ওই ইয়ে পেটও নাই, গ্যাস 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 গো, ওই যেটা বেলুন ওই উপরের দিকে ওঠে, ওই এরকম গ্যাস বেলুন গ্যাস বেলুন, ও বাপ সে ফেটে, সে আমি আর বলবো না, মানুষ ছড়িয়ে গেল। এখানে একটা ঠ্যাং, ওখানে একটা হাত, ওখানে একটা মাথা, ওখানে একটা পা, শুধু পড়ে আছে। পুলিশ বস্তা করে গুরুত্ব বস্তায় করে।
বস্তা করে পুলিশ ঘুরেছে, হাত পা ঘুরেছে শুধু। পুলিশ বলছে এত হাত পা লাশ কই রে, কথা বুঝে আসেনি? তাই এই যুবক কিছু কিন্তু জলসা আছে, ঘুরছে ওই দোকানে, দোকান কোন দিকে, ওইদিকে আসে কিছু, আর কিছু মেয়ে ছেলে আসে। হ্যাঁ, এরা অন্য টার্গেটে ঘুরছে। মেয়ে ছেলে দুটো ফোন নাম্বার দিই, কার সব মাস করবো, জাহান্নামী নারী। আর কিছু যুবক আছে এই এই ধরনের যে কার সব মাস করা যায়, হ্যাঁ কার বাড়ি কোন কুটুম ভালো হয়েছে দেখ। হ্যাঁ, এই জন্য বলছি, কিছু আছে বন্ধনের, কিছু আছে মদের, কিছু আছে সুদের, কিছু আছে গাঁজাখোরের। আল্লাহর কসম, রক্ত যদি হারাম হয়, ওই সন্তান যে মা যে খাদ্যখানা খায় ওই খাদ্যই রক্ত হয়, সেই রক্ত বাচ্চা তৈরি হয়। আল্লাহর কসম, হারাম রক্ত হলে ও জীবনে জলসায় আসবে না, মসজিদে যাবে না, বাপের সামনে গাঁজা খাবে, বাপের সামনে মদ খাবে, বাপের অপমান করবে, মা বাপের মুখে চুনকালি দেবে। আছে না নাই? হ্যাঁ, সেজন্য যুবকদের সম্মান দিয়েছে আমার আল্লাহ। যুবকদের একবার সুবহানাল্লাহ, বুড়োকার একশো বার সুবহানাল্লাহ। যুবকদের একবার আল্লাহু আকবার, মুরব্বীদের একশো বার আল্লাহু আকবার। মুরব্বীরা দুঃখ করলে হবে না, আমরা আগে যুবক ছিলাম, কোথায় কাটিয়েছি আমি জানি, আমার আল্লাহ জানে। যদি তখন এইরকম কাটাতাম তাহলে আমাদের জীবন আরো ধন্য হতো। যারা কাটিয়েছি, যারা কাটায়নি, দুঃখ করার দরকার নেই, এখনো সময় রয়েছে, আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকার উপরে চলে যাই। ভাইজান আমার, বাবাদিরা, তাহলে একটা কথা আমরা বুঝে নিলাম, বাড়িতে মেহমান আসলে খুশি হতে হবে, সে পাগল হোক আর ভিখিরি হোক। একটা কুকীর্তি করা নারী রে ও মুসলমানেরা, ওই নারীটা রাস্তায় যেতে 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 একটা কুকুরের বাচ্চা কুয়োর চারিদিকে ঘুরতে দেখে ওই মেয়েটা পায়ে ছিল বুট জুতো, বুট জুতোটা খুলে নিয়ে আর ওড়নায় বেঁধে কুয়োর ভিতরে ফেলে যদি কুত্তাকে পানি খাইয়ে আমার আল্লাহকে খুশি করাতে পারে, আমরা একটা ভ্যানওয়ালা, একটা ফেরিওয়ালা, একটা ফকিরকে খাইয়ে কি আল্লাহকে খুশি করতে পারবো না? তাই আমি আপনাদের কাছে জানতে চাই, কুকুরের চেয়ে ফকিরের দাম বেশি না কম? বেশি না? তাহলে কুকুর খাইয়ে যদি আল্লাহকে খুশি করতে পারে, আপনি মানুষ হয়ে যদি একটা গরিবকে খাওয়ান, আল্লাহ খুশি হবে না? জোরে হবে না? এ কথা মাথায় রাখবেন যে আল্লাহ কুকুরকে খাইয়ে যদি আল্লাহকে খুশি করতে পারে, আমি মানুষকে খাইয়ে কি আমার আল্লাহকে খুশি করতে পারবো না? ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জওয়ানেরা, দোয়া নেবেন তিনজনের কাছে। নাম্বার এক নম্বর মজলুমের কাছে, দুই নম্বর মুসাফিরের কাছে, তিন নম্বরে দোয়া নেবে জনম দুঃখী মা আর জনমদাতা পিতার কাছে। এটাই হলো রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ রাসূল বলেন, সালাসু দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি দাওয়াতুল মাজলুম দাওয়াতুল মুসাফির দাওয়াতুল ওয়ালিদি আলা আওলাদি। এই তিনজন ব্যক্তির দোয়া সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। জোরে বলুন, আরো জোরে বলুন। মানুষ রূপ পরিবর্তন করতে পারে না, জিনের রূপ পরিবর্তন করতে পারে, ফেরেশতারা রূপ পরিবর্তন করতে পারে। ও কলিজার টুকরা না, আপনার বাড়িতে আপনার বংশ ধ্বংস করব বলে, আপনার বংশটা কোটিপতি করব বলে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দেয়, যা অমুক জনের বাড়ি যা, ভিক্ষা ফকিরের বেশে যাও, ও যদি পাশ করে কোটিপতি হবে, আর যদি ফেল করে সংসারে আগুন লেগে যাবে। এজন্য আল্লাহ পাক কোরআনে বলেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, ফকির দেখে সাবধান, ফকিরে বড় কথা বলবে না, বিউজ্জতি করবে না, কারণ কে কোন হালে ফকিরের বেশ ধরে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য হিন্দুরা দেখবেন ফকির টকির দেখলে বড় ছোট কথা বলে না, ফকিরকে চায় বলে মাফ করুন, বাস ফকির সম্মানের সঙ্গে ফিরে আসলো। আর এরকম এরা এরা মরবে বলে না, তোমার শরীর ভালো, তুমি একটা শক্তিশালী লোক, তুমি ছ্যাবলামো করতে এসো। তার মানে এ দেখছে আমার মাথায় বাস পড়ে না কেন? হ্যাঁ, ও ছ্যাবলামো করুক আর যাই করুক, ওর হয়তো পায়ে পাত বসানো আছে, হাত ভাঙা, কি পিঠের চালে মাজা ভেঙে গেল, লোহার পাত বসানো আছে, তুমি ছ্যাবলা বলছো কেন? হ্যাঁ, ও ফেরেশতা হতে পারে তো। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর কাছে আল্লাহ ফেরেশতা পাঠালো, বলছে যাও তো আলীর কাছে ছ টাকা আছে, যাও গিয়ে চাও। জ্বালার উপরে পালার বাড়ি, স্ত্রী তিন দিন খায়নি, বাচ্চা দুটো তিন দিন খায়নি। ফেরেশতা পাঠালো আলীর কাছে, আলী কাছে টাকা আছে, আটা কিনে যাচ্ছিল মদিনায়। বলছে হ্যাঁ আছে, দাও দু টাকা। আল্লাহ বলছে ফের ফের যাও, ফের যাও, আরেকজন যাও। তার মানে যদি পাশ করে তো প্রচুর টাকা দেবে। ফের একটা ফেরেশতা এলো, আলী আর আছে? হ্যাঁ দাও না, অনেকদিন খাইনি। বললে হ্যাঁ এখন চার টাকা আছে। ফের দু টাকা দিয়ে দিল। আল্লাহ বলছে ফের একটা যাও, ফের গেল, আছে। চিন্তা করছেন বাচ্চাদের জন্য কি লোবো আর আমি কি করবো, এলে দিয়ে দি, এলে আমি আলী বাড়ি যাব না, আমি কি করে বাড়ি যাব, আমার কাছে কিছু নাই। আল্লাহর কুদরতি খেলা শুরু হয়ে গেল। একদল উটওয়ালারা উটলি আসছে, আল্লাহর নবীর জামাই দাঁড়িয়ে ওরা দেখছে ফেরেশতার দল। বলছো নবীর জামাই আলী উট কিনবে? বলছে আমি উট কোথাও কি করে কিনবো, আমি আমি আমার জ্বালায় বাঁচিনি, তাই ছ টাকা ছিল সে দান করে দিয়ে সব বার হয়ে গেছে। তা বলছে আপনি যদি উট নেন ফুল ফুল বাকি। বলছে কেন আমার বাকি দেবে কেন? বলছে আপনি নবীর জামাই, হাসান হোসেনের আব্বা, ফাতেমার স্বামী, আপনি জীবনে পয়সা নিয়ে দেবেন না এরকম হতে পারে না, আপনি জীবনে মিথ্যা বলতে পারেন না, আপনি দেবেন কি বলেন? উট বাকি দেবো, পয়সা পরে দেবেন তো? বলছে হ্যাঁ বাকি যদি দাও তাহলে দেবো। উট বাজারে নিয়ে যাচ্ছে, ওদিকে ফেরেশতারা ঘুরে গিয়ে দাঁড়িয়ে গেছে, হ্যাঁ উট বিক্রি করবে? আল্লাহ যার কোটিপতি করে ওইরকম করে। তা বলছে উটটা কিনেছে ছ টাকায়। তা বলছে হ্যাঁ বিক্রি করবো। ক টাকা? বলছে ষাট টাকা। বলছে লাও টাকা লাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলী খুশিতে বাঘে বাঘ হয়ে গেছে, আল্লাহ এই খুশিটা হতো না যদি ফকিরি মারত যে আমি তিন দিন খাইনি, আমার কাছে ভিক। কথা ঠিক না ভুল? এরপরে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোকটার নাম কি? সুবহানাল্লাহ, হযরত আলী। মদিনার বাজারে জব, আটা, খেজুর সব তরকারি সব আছে। তো হযরত আলীর পৃথিবীর সবচেয়ে শক্তি বেশি। ও তো কোনো এক দোকানে গিয়ে বলতে পারতো যে আমার চিনিস? দোকানদার বলবে হ্যাঁ আপনি তো আলী, দু বস্তা আটা দু বস্তা আলু ঝাটকা ছাড় পয়সা। কারণ পৃথিবী অত শক্তিশালী লোক তার নেই যে এখনকার মুসলমানরা করে। আমার চিনিস? হ্যাঁ বাবু তুমি তো বিশাল ডাকাত, কাছে কি আসবার কর না, আমি গরিব মানুষ। ভাই দেখা না দেখা না। তাহলে হযরত আলীর মতো পৃথিবীর বিখ্যাত পালবান, তিন দিন খাওয়া হয়নি, বাচ্চা কাতরে পড়ে আছে, কোন দোকানদারের কাছে গিয়েছে যে টাকা দিয়ে নাহলে মারবো? কিচ্ছু নেই, দরকার নেই, দেবে কে? আল্লাহ। ফাতেমা নামাজের পাটি বসে কাঁদছে, আল্লাহ আল্লাহ আমার খাবার ব্যবস্থা করে দিন, আল্লাহ আমার রিজকের ব্যবস্থা করে দিন। ফাতেমা এমন নারী ছিল, কেতাবে লেখা ফাতেমার জীবদ্দশায় কোনোদিন কোনো পুরুষ ফাতেমার শরীরের কোনো অঙ্গ দেখেনি, না চোখের ভুরু দেখেছে, না নাক দেখেছে, না মুখ দেখেছে, না পায়ের আঙুল দেখেছে, না হাতের আঙুল দেখেছে। খাওয়া হয়নি, কোনো জায়গায় যায়নি, নামাজের পাটি বসে কেঁদেছে। তাই তো ফাতেমা স্বামীকে বলেছিলেন, স্বামিনী স্বামিনী আমার জীবদ্দশায়, আমার জীবদ্দশায় আমার আব্বা জানের কোনো একজন সাহাবী আমার শরীরের কোনো অঙ্গ দেখতে পাইনি। স্বামী গো, আমার যখন দাফন দেবেন, আমার যখন মাটি দেবেন, আমার কাফন দেবেন রাতের বেলা, দিনের বেলা না। তাই কেতাবে লেখা জান্নাতে রানী ফাতিমার দাফন করা হয়েছিল জান্নাতুল বাকিতে রাতের বেলা। ও ভাবিরা, খালারা, একটু বোঝার চেষ্টা করুন, ক্ষমতা যেখানে সেখানে দেখানো যায় না। নবীর জামার এত ক্ষমতা ছিল, তামাম পৃথিবীর মানুষের যা ক্ষমতা, হযরত আলীর আমার গা আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছিল, তামাম পৃথিবীর মানুষের, তামাম পৃথিবীর এরকম একজন মানুষ ছিল না যে ক্ষমতা আল্লাহ আলীর গায়ে দিয়েছিল। কামস দুর্গের কোপাট ও কলিজার টুকরা না, যেটা সত্তর বাহাত্তর জন মিলে একসঙ্গে ধরে চাকাতে পারবে না। জঙ্গে খয়বারে হযরত আলী এক হাতে করে নিয়ে তোড়ফোড় করে ঘুরেছিল, এক হাতে করে নিয়ে দৌড়েছিল। তারপরের দিনে আল্লাহ নবী বললেন, আলী তুমি এই কোপ, তুমি নাকি যুদ্ধ করেছো খালি হাতে, তোমার ঢালটা নাকি কুচে গিয়েছিল। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঢাল কুচে গেছে তো কি হয়েছে, এই কোপাট নিয়ে আমি যুদ্ধ করেছি, ঢাল রূপে ব্যবহার করেছি। রসুল বললেন, এটা কথা হয়, এ কি কোনো মানুষে চাকাতে পারে? বলছে হ্যাঁ, আমি এক হাতে কোনো সব সারা মাঠ মায় ঘুরেছি। তা বলছে কই চাকাও দিন দেখি। বলছে আর নড়ে না, লজ্জা পেয়ে গেল। পরে দুহাত দিয়ে ধরে টানছে, নাড়ে না, শরীর দিয়ে দরদর করে ঘাম আসছে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ আমি করিনি, খয়বারের যুদ্ধ আমি করিনি। আমি যদি যুদ্ধ করতাম, যে কোপাট এক হাতে নিয়ে ময়দান মায় ঘুরেছি, সেই কোপাট দুহাতে চাকাতে পারি না। খয়বারের যুদ্ধ আল্লাহ পাক।